নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Sandeshkhali কাণ্ডে এবার সিপিএম এর বৃন্দা কারাত পা রাখলেন সন্দেশখালিতে। সন্দেশখালিতে পা রাখলেন শুধু নয়, বাধা পেলেন, তারপরে আবারও তিনি নামলেন। কিন্তু একটা অদ্ভুত প্রশ্ন আমার মনের মধ্যে উঁকি মারছে, সিপিএম সন্দেশখালিতে, অবাক কাণ্ড। কেন বলছি? চলুন ইতিহাসের পাতা ঘেঁটে আসল সত্যিটা বলি। সিপিএম সন্দেশখালিতে গেলে কেন অবাক হচ্ছি আমি? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. Sandeshkhali কাণ্ডে গোটা দেশ ছিছি করছে মমতা ব্যানার্জিকে, অর্থাৎ এই তৃণমূল সরকারকে। এটা একদম সত্যি। সন্দেশখালিতে লোকাল স্তরে সিপিএম এবং বিজেপির নেতারা সবাই নাকি একসঙ্গে লড়ছে, আরএসএসও মদত দিচ্ছে, এই অভিযোগ করেছেন মমতা ব্যানার্জি। সিপিএম এর লোকেরাও আন্দোলন করেছে, আমরা দেখেছি সিপিএম আন্দোলন করছে। বৃন্দা কারাত এতদিন পরে উড়ে এসছেন, মানে এলেন আর কি। এবার এসে তিনি একদম সরাসরি সন্দেশখালিতে ঢুকতে গেলেন এবং অবশেষে বাধা পাওয়ার পরে তিনি ঢুকলেন। কারণ Sandeshkhali আন্দোলনটাকে তারা ছাড়তে পারছেন না, কারণ Sandeshkhali তাদের আবার হয়তো জমি উদ্ধার করতে কাজে লাগাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সন্দেশখালিতে সিপিএম, সত্যি বিশ্বাস করুন আমি একটু অবাক হয়ে গেছি। আসলে সন্দেশখালির ঘটনাটা ঘটলো কাদের জন্য, এটা আপনাদের জানতে হবে। সন্দেশখালির ঘটনা ঘটেছে কিন্তু শেখ শাহজাহানের জন্য। এবার আপনি যদি ইতিহাসের পাতাটা একটু উল্টে দেন তাহলে দেখবেন শেখ শাহজাহান হচ্ছে সিপিএম এর তৈরি প্রোডাক্ট, যেটাকে পরে ইউজ করছে তৃণমূল। শেখ শাহজাহান থেকে শুরু করে আব্দুল বারিক বিশ্বাস, বাবু মণ্ডল, এইসব নামগুলো সিপিএম এর তৈরি, মানে সিপিএম এর তৈরি প্রোডাক্ট, যারা তৃণমূল সরকার আসার সঙ্গে সঙ্গে তাতে গিয়ে মোটামুটি মিশে গেছে। অ্যাকচুয়ালি সিপিএম আর তৃণমূল, এটা যদি আপনি দেখেন, তৃণমূলের নিচু স্তরে যে সমস্ত নেতাদের আমরা দেখতাম, মানে আমি বলছি ইতিহাস দু হাজার নয়ের আগে পর্যন্ত বা দু হাজার এগারোর আগে পর্যন্ত যারা যারা তৃণমূল করতো, মানে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়তো, তারা আস্তে আস্তে প্রায় বসে গেছে। তাদের হাতে কিন্তু লাঞ্ছিত হতে হচ্ছে না এই বাংলার কোনো মহিলাদের, কিন্তু লাঞ্ছিত হতে হচ্ছে এই সিপিএম এর হাতে তৈরি প্রোডাক্টগুলোর কাছে। আপনি যদি দেখেন, তথাকথিত একটা কথাও কিন্তু আমার খুব মনে পড়ে যায়, মমতা ব্যানার্জি সিপিএম এর ফেলা চটিতে পা গলিয়েছেন। আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার জ্যোতি বসুর কাছে যেতেন, শোনা যায় আশীর্বাদ নিতে যেতেন, শোনা যায় কিছু বুদ্ধি নিতে যেতেন, যেভাবেই হোক বুদ্ধদেব ভট্টাচার্যকে হারাতে হবে। দেখুন তার মধ্যে আমি যাচ্ছি না। আমি আজকে যে প্রসঙ্গ নিয়ে আসছি সেটা হচ্ছে সিপিএম Sandeshkhali তে যাচ্ছে। বৃন্দা কারাতের আজকে মনে পড়ছে যে পশ্চিমবঙ্গে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তার জন্য তাকে আসতে হবে। আমি যদি ইতিহাসের পাতাটাকে একটু একটু করে উল্টাতে শুরু করি, বাম রাজত্বে যদি চলে যাই, তাহলে অনেক ঘটনা কিন্তু সামনে এসে যাবে। সবচেয়ে আগে যেটা সবার সামনে আসবে সেটা হচ্ছে বানতলা। উনিশশো নব্বই সালে তিরিশে মে বানতলা কাণ্ড, নৃশংসভাবে মেরে ফেলা হয়েছিল এবং রেপ করা হয়েছিল একজন মহিলাকে। তার সঙ্গে সঙ্গে তার ড্রাইভার অবনী নাইয়ার, তার মৃত্যু হয়েছিল, মারা হয়েছিল, পুরুষাঙ্গ কেটে নেওয়া হয়েছিল, নৃশংসভাবে খুন করা হয়েছিল এবং মহিলা যাকে রেপ করা হয়েছিল তার নিম্নাঙ্গে টর্চ লাইট দিয়ে দেওয়া হয়েছিল, মানে টর্চ লাইট বুঝিয়ে দেওয়া হয়েছিল। মানে বুঝতে পারছেন কতটা নৃশংসতা করেছিল। আর এরা সবই ছিল CPIM এর প্রোডাক্ট। আজকে মহিলা লাঞ্ছনা নিয়ে কথা বলছে। আমি বানতলা থেকে শুরু করে একদম চলে আসি ধানতলা, নদিয়ার ধানতলা দু হাজার তিন। ধানতলাতে ঘটে গেছিল একটা নির্মম কাণ্ড, আপনারা অনেকে জানেন না হয়তো। আজকে CPIM এর নেত্রী বৃন্দা কারাত তিনি গেছেন, হয়তো এরপরে সীতারাম ইয়েচুরিও আসবেন, কিন্তু এরা সবাই ভুলিয়ে দিতে চাইছে মানুষকে। ধানতলা নদিয়া কি হয়েছিল জানেন? বিয়ে বাড়ি থেকে বাসে করে ফিরছিল বরযাত্রী, দুটো বাসে করে ফিরছিল। সে সময় নদিয়ায় ধানতলার এলাকায় তাদেরকে গাড়ি থেকে নামানো হয় এবং মহিলাদের টেনে নিয়ে যাওয়া হয় পাশে একটি মাদ্রাসাতে, এবং তারপর তাদেরকে রেপ করা হয়, মলেস্টেশন করা হয় এবং পুরুষদের বেধড়ক মারা হয়। আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি এটা জানার জন্য আপনি কি গুগলে সার্চ করুন, গুগলে গিয়ে সার্চ করুন ধানতলা রেপ কেস, বেরিয়ে আসবে। বুদ্ধদেব ভট্টাচার্য তখন ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। ধানতলা বানতলা এসব কতই হয়, এরকম কেস অনেক হয়েছে, এই উক্তিও আমরা শুনেছি। না না আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা সব জানি CPIM অ্যাকচুয়ালি কি করতে পারে। জ্যোতি বসুর উক্তি ছিল বানতলা ধানতলা এরকম কাণ্ড হতেই পারে, হয়। আজকে CPIM আসছে, CPIM আসছে, বৃন্দা কারাত আসছে, এসে খুঁজছে কি হচ্ছে না হচ্ছে। ভাঙড় নিয়ে অনেক কথা হয়, ভাঙড়ের এই আরাবুল, শওকত মোল্লা, এরা কাদের প্রোডাক্ট? সব তো CPIM এর প্রোডাক্ট। CPIM তো তৈরি করেছে এদেরকে। আজকে তৃণমূল তাদেরকে নিয়ে গাড্ডায় চলে গেছে। রেজ্জাক মোল্লার কথাটা মনে আছে আপনাদের? রেজ্জাক মোল্লা এমএলএ কি বলতো মমতা ব্যানার্জিকে? কালীঘাটের ময়না আর তো কথা কয় না। সে কালীঘাটের ময়না বলা রেজ্জাক মোল্লাকে একদম টেনে নিয়ে গিয়ে তৃণমূল নিজেদের বিধায়ক করে মন্ত্রী পর্যন্ত করে দিল। এই সব হচ্ছে CPIM এর প্রোডাক্ট। আজকে বৃন্দা কারাত যাচ্ছে। মহিলাদের উপর অত্যাচার বাম রাজত্বে কম হয়েছে এখানে? তখন বৃন্দা কারাত চোখে মনে হয় কাপড় ওই পট্টি পট্টি লাগিয়েছিলেন, তাই মনে হয় তিনি তখন দেখেননি।
বিভিন্ন সময় বিভিন্নভাবে এই রাজ্যে মেয়েদের ওপরে অত্যাচার করেছে সিপিএমও। আমরা Sandeshkhali ঘটনাটা জানতে পারছি, Sandeshkhali ঘটনাটা শুনতে পাচ্ছি, তুলে নিয়ে গেছে। কিন্তু সিপিএম যখন নামে তখন বলতে ইচ্ছা করে সিপিএম সেম সেম, তোমরা একই কাজ করেছিলে, একই কাজ, অত্যাচার করতে। এই শেখ শাহজাহানরা, শেখ শাহজাহান হয়েছে কিন্তু সিপিএম এর আমল থেকে, এরা তখন থেকেই হাত পাকিয়েছে দুষ্কৃতিতে, দুর্নীতিতে। তাদেরকে ইউজ করছে এখন তৃণমূল, শুধুমাত্র ভোটে জিতে থাকার জন্য, মানুষের মনে সন্ত্রাস সৃষ্টি করার জন্য। আজ সিপিএম গেছে। বিজন সেতুর ওপরে সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের পুড়িয়ে মেরেছিল সিপিএম, সেই সিপিএম আজকে গেছে, বৃন্দা কারাত গেছে আজকে সন্দেশখালিতে। তখন আসেনি। তখন এই রাজ্যটা যখন সিপিএম চালাতো তখন এই রাজ্যটা ছিল সোনার রাজ্য মনে হয় তাদের কাছে, কারণ সিপিএম এর কোনো নেতা নেত্রীকে এসব মলেস্টেশনের শিকার হতে হয়নি। আজকে সিপিএম চেঁচাচ্ছে। ডিসি পোর্ট বিনোদ মেহতা, তাকে কুচিয়ে দেওয়া হয়েছিল, তাকে এবং তার বডিগার্ডকে কেটে ফেলা হয়েছিল। কেন? ডিসি পোর্ট বিনোদ মেহতার মৃত্যুর ঘটনা কি ভুলে গেছি আমরা? আসলে সিপিএম এখন আস্তিন থেকে মানে বেরিয়ে পড়েছে, মানে সব পাঞ্জাবি ফাঞ্জাবি ঝেড়ে ফেলে এখন বেরিয়ে পড়েছে। রক্তাক্ত পাঞ্জাবিটাকে সরিয়ে রেখে দিয়ে সাদা পাঞ্জাবি পরে বেরিয়ে পড়া সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে কি যেন চক্রবর্তী, সুজন চক্রবর্তী, আপনারা বলুন তো এবার উত্তর দিতে পারবেন? বানতলা ধানতলা হয়েছিল কি হয়নি? তখন কি বলেছিল আপনাদের মুখ্যমন্ত্রী যখন ছিল, কি বলেছিল সে? বলেছিল না যে এরকম ঘটনা অনেক ঘটে? ভুলে গেছেন? আসলে আপনারা বলেননি, আপনারা জানেন যে মানুষ ভুলে গেছে। আসলে বাঙালি তাড়াতাড়ি ভুলে যায় তো, আত্মবিস্মৃত বাঙালি জাতি। তাই আপনারা ভেবে নিয়েছেন বগলে বাজিয়ে সবাই ভুলে গেছে, তাই আমি যা ইচ্ছে তাই করব। এখন আপনারা কাঁদছেন, অত্যাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে। কম অত্যাচার আপনারা করেছেন নাকি? আজকে তৃণমূল তো সিপিএম এর পায়ের ওই জুতোটাকে গলিয়েছে বলে আজকে এরকম হচ্ছে। নন্দীগ্রাম থেকে শুরু করে সব জায়গায় অত্যাচার কম করেছিলেন, আজকে রাস্তায় নেমেছেন। বাংলার মানুষ অনেকে যারা জানেন না তারা শুনে রাখুন, এই সিপিএম কম অত্যাচার করেনি। সিপিএম এর অত্যাচার ছিল লাগামহীন সন্ত্রাস ছিল, এবং সেই সন্ত্রাস ছিল চাপা সন্ত্রাস। আজকে আপনি তৃণমূলের লোকগুলোকে চোর চোট্টা চিটিংবাজগুলোকে চোখের সামনে দেখতে পাচ্ছেন, কিন্তু এরা সাদা জামা কাপড় পরে, ইস্ত্রি করা পাঞ্জাবি ফাঞ্জাবি পরে ভদ্রলোক সেজে মানুষকে বিব্রত করেছে, মানুষকে শেষ করে দিয়েছে। হ্যাঁ, চুরি করেনি, আমরা দেখতে পাইনি, তবে বাড়ির লোকেদের কাজে লাগায়নি। খাতা খুলতে খুলতে খাতা বন্ধ হয়ে গেল যখনই এই সুজন চক্রবর্তী চেঁচাচ্ছিলেন, যখন একটা খাতা খুললো, মানে সুজন চক্রবর্তীর স্ত্রীর ব্যাপারে খাতা যখন খোলা শুরু হলো, সুজন চক্রবর্তীর গলা তখন একটু নিচু হলো।
দেখেছেন আপনারা নিশ্চয়ই কুণাল ঘোষ একের পর এক দাবি তুলেছে। কুণাল ঘোষ কিন্তু একটা জিনিস করেন, সেটা খুব ভালো লাগে আমার, সেটা হচ্ছে সিপিএম এর পুরনো জিনিসগুলোকে তুলে ধরেন, যেটা মমতা ব্যানার্জি হয়তো ভুলে গেছেন। মমতা ব্যানার্জি ডায়লগ মারেন বড় বড়, কিন্তু মমতা ব্যানার্জি নিজে কিন্তু ওই একুশে একুশে জুলাই যে শহীদ হয়ে গেছিল, সে শহীদের শহীদ স্মরণে আপন মরণে সব বলেন, ডায়লগ ফায়লগ মারেন, কিন্তু তাদের বিচার করেছেন? উত্তর হচ্ছে করেননি। সিপিএম এর আমলে গুলি করে খুন করে দেওয়া কংগ্রেস কর্মীদের কোনো বিচার হয়নি। আর কংগ্রেসকে কি বলবো, সিপিএম কে গলা জড়িয়ে এখন তো দুই ভাই হয়ে গেছে। সিপিএম এর লোকেরা কংগ্রেসের লোককে কম মেরেছে। কংগ্রেস একদিন সিপিএম এর মার খেয়ে খেয়ে কোনো কিছু করতে না পেরে কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন মমতা ব্যানার্জি। আজ সিপিএম অত্যাচারের জন্য, মানে সন্দেশখালিতে অত্যাচারের জন্য বৃন্দা কারাত চলে এসছেন। আচ্ছা, এতই যদি Sandeshkhali নিয়ে দরদ থাকে, হিন্দু মহিলাদের উপর অত্যাচার হয়েছে এর জন্য, অবশ্য হিন্দু মহিলার অত্যাচার বললে এরা আবার শুনবে না। ধানতলায় হিন্দু মহিলাদের অত্যাচার করা হয়েছিল, রেপ করা হয়েছিল ছজন মহিলাকে, সেটা নিয়ে উনি বলবেন না। তখন ওরা হিন্দু নয়, ওরা হচ্ছে তখন এম নাগরিক। আচ্ছা ধরে নিচ্ছি এটাও নাগরিক। সন্দেশখালির এত বড় অত্যাচার হয়েছে, এত কিছু হয়েছে, বৃন্দা কারাত চলে এসছেন। দম থাকলে, আবারও বলছি দম থাকলে বলে দিন ইন্ডি জোটে আমরা নেই, তৃণমূলকে সরিয়ে দাও। বলুন আপনাদের সীতারাম ইয়ে চুরি একবার চেঁচিয়ে বলে দিক যে না আমরা নেই, তৃণমূলের সঙ্গে জোটে নেই, তৃণমূলকে হারাও। রাহুল গান্ধীকে বলে দেখান। উত্তর হচ্ছে পারবেন না, পারবেন না। তাই এসব ওই ছেঁদো কান্না দেখিয়ে বা ছেঁদো ড্রামা করে আখেরে লাভ নেই। সিপিএম কিন্তু তৃণমূলেরই মানে আগের আগের চ্যাপ্টার। এই যে তৃণমূলকে দেখছেন আপনারা, আমি আমার নিজের অতীত অভিজ্ঞতা বলছি, এই তৃণমূল কিন্তু সেদিনের এই তৃণমূল ছিল না। আজকে তৃণমূল যেটা দেখছেন এটা পুরো সিপিএম করণ হয়ে গেছে। অর্থাৎ সিপিএম থেকে আসা লোকগুলি আজকে তৃণমূলে এই অত্যাচারগুলো করছে। মমতা ব্যানার্জি আজকে হয়তো ভুলে যাচ্ছেন, ভাববেন হয়তো যে না এটা ভুল বলছে, কাঁচকলা, আমি ঠিক বলছি। মমতা ব্যানার্জি নিজেও জানেন আজ যেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে অত্যাচার সব হচ্ছে সিপিএম থেকে আসা লোকগুলো। আজ মমতা ব্যানার্জি একটা কথা খুব মনে পড়ে যে আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে, তার কারণ সরকারি কর্মচারীর মধ্যে বসে আছে বামপন্থী সংগঠন। ইয়েস, মমতা ব্যানার্জি প্রথম কথাই আপনার ভুল হয়েছিল, বদলা নয় বদল চাই। সিপিএম ক্ষমতায় এলে কিন্তু বদল নয় বদলাই হতো। সিপিএম সব বদলা করে দিয়েছে। আর সেখানে দাঁড়িয়ে বদল না কি বদলা নয় বদল চাই করতে গিয়ে আজকে তৃণমূল কংগ্রেস যাদেরকে নিয়ে এগিয়ে এসছে তারা আজকে বাংলাকে শেষ করছে। চোর চোরটা চিটিংবাজগুলো আপনাদের দলে ছিল, কিন্তু খুনিগুলো ঢুকে গেছে, এই ধর্ষকগুলো ঢুকে গেছে। মনোরঞ্জন করার জন্য হিন্দু মহিলাদের নিয়ে যাওয়া, এসব রীতিনীতি আগে ছিল। আজকাল বিস্ফোরণ নিয়ে অনেক কথা বলে সিপিএম। বউবাজারের ঘটনা ভুলে না, সাতটা ডন রশিদ খানকে আমরা ভুলে গেছি। বউবাজার বিস্ফোরণ কাণ্ড কে ছিল?
CPIM এর লোকগুলোর বাবা ছিল নাকি রশিদ খান? বড় বড় ডায়লগ, কান্না, কুমিরের চোখের জল, ভুলবেন না আপনারা কেউ। সিপিএমও সেই একই জায়গায় আছে। এটাই হচ্ছে বাস্তব সত্যি। Rudra Barta মানে কিন্তু আনকাট কথা। অনেকের খারাপ লাগবে আমাকে, হয়তো এক্ষুনি কেউ কমেন্টস বক্সে লিখবে এই দালালি করছে অমুক তমুক, হ্যাঁ তাহলে কাঁচকলা দালালি করছে কি করছে সেটা সত্যি কথা। গুগলে সার্চ করে নিন। আজকের যুগে যারা আছেন, আছেন বলবো না আছো, আজকের যুগে যারা কম বয়সী আছো, যারা যারা আমার কথা হয়তো মনে হচ্ছে ভুল বলছি, যারা কলেজে পড়ো বা নতুন ভোট দেবে, একবার গুগলে সার্চ করে নাও আমি যে কথাগুলো বললাম, যে ঘটনাগুলো বললাম, একটা ভুল কিনা, একটা ভুল কিনা। মুখ্যমন্ত্রীরা জ্যোতি বসু হবে, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছে হয়তো, সেটা ভুল হতে পারে, কিন্তু বাকি ঘটনাগুলো প্রত্যেকটা দেখে নাও, মিলিয়ে নাও। আনকাট রইল প্রতিবেদনটা। জানাবেন আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, জানাবেন সবাইকে, সিপিএম এর আসল চরিত্র জানাবেন। বিজন সেতুর ওপর হিন্দু সন্ন্যাসী সন্ন্যাসিনীদের পুড়িয়ে মেরেছিল এই সিপিএম, আজ ডায়লগ মারছে। Bantala case rape case, Dhantala rape case, পুরো গাড়ি থেকে হিন্দু মহিলাদের টেনে টেনে নিয়ে গিয়ে পাশে একটা মাদ্রাসায় নিয়ে গিয়ে রেপ করেছিল এই সিপিএম এর সময়। ডায়লগ, Sandeshkhali, Sandeshkhali. সিপিএম এর অরিজিনাল ইতিহাস তুলে ধরলে সিপিএম খালি হয়ে যাবে, এমনি খালি হয়ে গেছে, এমনি খালি হয়ে যাবে। আর Rudra Barta প্রয়াস থাকবে সব কথা সত্যি আনকাট নিয়ে আসা। ভালো থাকুন। এতটা শোনার পর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে সাবস্ক্রাইব করে আমার আপন জানাবে, তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।